যারা খোসাসহ কাঁচা আমের আচার দিতে চান তাদের জন্য আজকে এই ভিডিওটা করা। আসসালামু আলাইকুম, দূর দূরান্ত থেকে যারা আমাদের ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দেখা যায় যে অনেকে গ্রামের বাসা দিয়ে এক বস্তা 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 আম নিয়ে আসে, সেই আম কিন্তু একবারে কাটা যায় না, ফ্রিজের মধ্যে রেখে দিতে হয়। আর ফ্রিজে রাখার পর খালি যদি আমগুলা ফ্রিজে রেখে দিই আমরা, সেই ক্ষেত্রে আমের খোসাটা কিন্তু কালো হয়ে যায়। আজকে যেভাবে আমি দেখাবো, ফ্রিজে অনেক দিন আপনারা কাঁচা আম খোসা সহ রেখে দিতে পারবেন, কোনো প্রকারই নষ্ট হবে না। আর একবারে কিন্তু এত আম কাটা যায় না। কাঁচা আম একবারে যদি আমরা এতগুলো কাটতে চাই সেক্ষেত্রে দেখা যায় কোমরের ব্যথাও করে বা অন্যান্য কাজেরও লেট হয়ে যায়। সেজন্য একবারে যাতে না কাটেন সেজন্য আমি আজকে একটা সহজ উপায় আপনাদের সাথে শেয়ার করব। আমি এভাবে রাখি, তাই ভাবলাম আমি আপনাদের জন্য একটু শেয়ার করি। আসলে সব ভিডিও আপনাদের ভালো লাগবে আবার ভালো লাগবে না। আমি যেগুলা বাসায় করি সেগুলোই কিন্তু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। অনেকে আপুদের কিন্তু অনেক সুবিধা হয় এই ভিডিওগুলো পেয়ে, আবার অনেকের কিন্তু সুবিধা নাও হতে পারে। যাদের সুবিধা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ সব ভিডিও সবসময় সবার ভালো নাও লাগতে পারে। আর ভিডিও ভালো লাগলে কিন্তু অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর সবার কাছে আমাদের ভিডিওটা কিন্তু পৌঁছিয়ে দেবেন। একটা ভিডিওতে দেখা যায় যে অনেকের কিন্তু অনেক উপকারে আসতে পারে। এখন আমি দেখিয়ে দিচ্ছি যে আমগুলো আমি কিভাবে আমি ফ্রিজে অনেক দিন রেখে দিতে পারবো। আর এখানে আমগুলো আমি ভালো করে একটু ধুয়ে নিয়েছিলাম। দেখা যায় যে আমের মধ্যে অনেক ধুলাবালি থাকে, আর পরবর্তীতে আমি আমগুলো ধোবো না, সেজন্য ফার্স্টেই ধুয়ে নিয়েছিলাম। এখন আমি একটা পাতিলের মধ্যে পানি নিয়ে নেব। পানিটা আপনাদের নর্মাল কলের পানি নিতে হবে। আর এভাবে কিন্তু অনেকেই কিন্তু আম অনেকক্ষণের জন্য কিন্তু ভিজিয়ে রেখে দেয়। আমি যেভাবে রাখবো সেভাবে যদি রাখেন আপনারা, তাহলে কিন্তু আমের খোসাটা, যে সবুজ কালার খোসাটা, সেই খোসাটা কিন্তু ভালো থাকবে। এখানে আমি রান্নার লবণ এক চামচ দিয়ে দিলাম, আর সাথে কিন্তু আমি হলুদের গুঁড়া দেব। হলুদের গুঁড়া দিলে কি হয়, আমের কালারটা একেবারে সুন্দর থাকে, সেজন্য আমি এখানে লবণ আর হলুদের গুঁড়া মিক্সড করে নিলাম। এখন আমি এখানে সবগুলা আম দিয়ে দেব। আর এরকম করে রাখলে আমের জন্য ভালো, আমের কষগুলাও একবারে পানির মধ্যে চলে আসবে। আর পরবর্তীতে আরেকটা কারণ হবে যে আপনাদের খোসাটা ভালো থাকবে। আপনারা যখন আচার দেবেন তখন কিন্তু খোসা সহই আচার দিতে পারবেন। অনেকে কিন্তু খোসা সহ আচার দেয়, তাদের জন্য এই ভিডিওটা আজকে আমি শেয়ার করলাম। আমি এরকম করে সবগুলা আম ভিজিয়ে রাখবো, আর অবশ্যই আমগুলো অনেকক্ষণ ভিজিয়ে রাখতে হবে।
আমি দুই ঘন্টার ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রেখে আমি ভালো করে পানিটা একবারে ঝরিয়ে শুকিয়ে নেব। আর এখানে কিন্তু আর ভালো করে ক্লিন করা লাগবে না, আমি যে প্রথমেই ধুয়ে নিয়েছি সেজন্য আর পরবর্তীতে আমি আমগুলা ধোবো না। এখন আমি সবগুলো এরকম করে ভিজিয়ে রেখে দেব।
আমি এখানে কিন্তু আর ভালো পানি ইউজ করব না, জাস্ট হলুদের পানি যেটা আছে সেটা দিয়েই আমগুলো এরকম করে উঠিয়ে আমি ঝরান দিয়ে রেখে দেব।
আমি একটা ঝুড়ির মধ্যে এরকম করে ঝরান দিয়ে নিচ্ছি। আমগুলো আমি ঝরান দিয়ে নিচ্ছি যাতে এতে করে একটাও পানি না থাকে আমের মধ্যে। সবগুলা আমের পানি কিন্তু ভালো করে ঝরে গেছে। এখন আমি একটা পলি ব্যাগে আমগুলা নর্মাল ফ্রিজে রেখে দেব। আর এরকম করে যদি আপনারা রেখে দেন আমগুলা ভালো থাকবে, অনেক দিন আপনারা সংরক্ষণ করে রেখে দিতে পারেন। যখন হাতে সময় থাকবে আপনাদের সুবিধা মতন আপনারা আমের খোসাগুলো ছাড়িয়েও নিতে পারেন বা খোসাগুলো রেখেও দিতে পারেন। এরকম করে আপনারা আচার বানিয়ে ফেলতে পারেন। আর আজকে আমি এই ভিডিওটা আসলে আমি এরকম করে রেখে দেবো সেজন্য আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আর আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করবেন। আমি এরকম করে ভালো করে পলিব্যাগটা এভাবে রেখে দেবো নর্মাল ফ্রিজে, আর অনেক দিন ভালো থাকবে। আর অবশ্যই পানিটা ভালো করে ঝরিয়ে নিতে হবে, তারপরে কিন্তু আমগুলো রাখতে হবে। আমাদের ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আজকে এই পর্যন্ত, সবাই সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।